মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দেশটির ইমিগ্রেশন বিভাগ একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে এবং সেই অভিযানে সাতশো সত্তর জন আনডকুমেন্টেড বা অনিয়মিত অভিবাসী বিদেশিকে আটক করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এবং বলা চলে যে স্মরণকালে এটি হচ্ছে মালয়েশিয়াতে তাদের ইমিগ্রেশন কর্তৃপক্ষের সবচেয়ে বড় অভিযান এবং সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সংখ্যক বিদেশিকে তারা আটক করেছে। এবং এই সাতশো সত্তর জনের মধ্যে সবচেয়ে বেশি তিনশো সাতাত্তর জন হচ্ছে বাংলাদেশি। এখন এই যে বাংলাদেশি যারা অনিয়মিত বা আনডকুমেন্টেড কর্মী বা প্রবাসী যারা মালয়েশিয়াতে আছেন বা ছিলেন, নিশ্চয়ই আমরা কেউই প্রত্যাশা করি না বা কেউই সেখানে অবৈধ বা আনডকুমেন্টেড হয়ে থাকতে চান না, প্রবাসীরাও চান না। এবং অবৈধ থাকলে সে দেশের আইন অনুযায়ী তারা সেখানে অভিযান চালাবে, গ্রেপ্তার করবে বা আইনগত পদক্ষেপ নেবে, এটিও স্বাভাবিক। কিন্তু এই কর্মীরা মালয়েশিয়াতে বিশেষ করে কিভাবে আনডকুমেন্টেড হলো বা অনিয়মিত হলো বা অনিবন্ধিত হলো? যারা আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হচ্ছেন সেই কর্মীদের সব ক্ষেত্রেই কর্মীদের দায় না। বেশিরভাগ ক্ষেত্রে এই কর্মীদের অনিয়মিত হওয়া বা সাদামাটাভাবে অবৈধ কর্মী বলে যারা বললে হয়তো বুঝতে সুবিধা হয়, এর পেছনে দায়ী হচ্ছে মালয়েশিয়ার সরকার শুরুতে। এর কারণ হচ্ছে মালয়েশিয়ার কোনো নিয়োগদাতা যদি কোনো বিদেশি কর্মী নিয়োগ দিতে চান তাহলে তাকে প্রথমেই তাদের মানব সম্পদ মন্ত্রণালয় কোটা অ্যাপ্রুভাল নিতে আবেদন করতে হয়। অমুক কোম্পানি বিদেশি কর্মী নিতে চায় এতজন, পঞ্চাশ জন, তখন মালয়েশিয়া কর্তৃপক্ষ বা মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে সেটি যাচাই বাছাই করে নিশ্চিত হওয়া যে এই কোম্পানি এই যে পঞ্চাশ জন বিদেশি কর্মী যে আনবে তার সেই সক্ষমতা আছে কিনা, সে থাকার জায়গা দিতে পারবে কিনা, তার কাজ দেওয়ার ব্যবস্থা আছে কিনা, সেই যোগ্যতা আছে কিনা, এটি যাচাই বাছাই করার পরে হচ্ছে সেই পঞ্চাশ জনের কোটা অ্যাপ্রুভাল দেবে। এরপরে আমাদের বাংলাদেশ হাইকমিশনের শ্রমকল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করবে। সেখানেও পরিদর্শন না করে যদিও অ্যাটাস্টেশন করা হয়েছে এর আগের বার চব্বিশের একত্রিশ মে পর্যন্ত সেই কর্মীদের পরিসংখ্যানটা কথাটা আমি সুনির্দিষ্টভাবে বলছি। সেখানে অনেক কর্মী গিয়েছে যাদেরকে ভুয়া বা নাম সর্বস্ব কোম্পানিতে নেওয়া হয়েছে। এরপরে কি হয়, বাধ্য হয়ে যখন দেখে যে কোম্পানিতে কাজ নেই, কাজ দেওয়ার সক্ষমতা নেই, পারমিট করে দিবে না, তখন বাধ্য হয়ে কর্মীরা কি করে, পাসপোর্ট নিয়ে তারা বাইরে চলে যান। তাদেরকে মানসিক শারীরিক নির্যাতন করা হয়। পাসপোর্ট নেওয়ার জন্য তাদের কাছ থেকে আবার টাকা চায়, পাঁচ হাজার রিঙ্গিতের মতো টাকা দেওয়ার পরে হচ্ছে প্রায় এক লাখ টাকা দেড় লাখ টাকার মতো দেওয়ার পরে এরপরে হচ্ছে তাদেরকে পাসপোর্ট দেয়, তখন তারা বাইরে চলে যাওয়া মানে আনডকুমেন্টেড হয়ে যাওয়া। তাহলে কি হলো, শুরুতে অ্যাপ্রুভাল বা কোটা অ্যাপ্রুভাল যদি সঠিক হতো, তারা যদি যাচাই বাছাই করে ওই কোম্পানির কাজ আছে কিনা, কাজ দেওয়ার ক্ষমতা আছে কিনা, পারমিট করে দিতে পারবে কিনা, কর্মীদের থাকার ব্যবস্থা করতে পারবে কিনা, এটি যদি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় বা তাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিশ্চিত হতো, তাহলে কিন্তু এই কর্মীরা পরবর্তীতে অনিয়মিত বা সাদামাটাভাবে যেটাকে অবৈধ বলা হয়, যদিও কর্মী অবৈধ এটি শব্দটি কোনো জায়গায় নেই অফিসিয়ালি, তারপরে বোঝার জন্য বলছি, তাহলে তো আর এটি আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হতো না।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ইমিগ্রেশনের বিশেষ অভিযানে সাতশো সত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে পর্যটন কেন্দ্র এলাকা বুকিত বিনতাংয়ে এই অভিযান পরিচালনা করা হয়। এর মধ্যে সাতশো সত্তর জনের মধ্যে তিনশো সাতাত্তর জন বাংলাদেশি, মায়ানমারের দুশো পঁয়ত্রিশ জন, ভারতের আটান্ন জন, নেপালের বাহাত্তর জন, ইন্দোনেশিয়ার উনিশ জন, এরপরে হচ্ছে অন্যান্য দেশের নয় জন। অভিযান সম্পর্কে ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বাসরি ওথমান জানিয়েছেন যে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এই অভিযানটি চালানো হয়। অভিযোগ ছিল যে এই এলাকায় বিদেশি নাগরিকরা অবৈধ কর্মকাণ্ড একটি কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন। অভিযানে দেখা গেছে বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস করছেন, মেয়াদোত্তীর্ণ ভিসা, কাগজপত্রের অপব্যবহার, এসব কারণে অভিবাসীদেরকে আটক করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে শুরু হওয়া এই অভিযানে একশো ছয় জন এনফোর্সমেন্ট অফিসার অংশ নেন। মোট দু হাজার চারশো পঁয়তাল্লিশ জনকে তল্লাশি করা হয়, যার মধ্যে ষোলোশো জন বিদেশি এবং আটশো পঁয়ত্রিশ আটশো পঁয়তাল্লিশ জন স্থানীয় বাসিন্দা বা নাগরিক ছিলেন। বাসরি জানান যে অভিযানের সময় কয়েকজন অভিবাসী দোকানে লুকানোর চেষ্টা করে এবং কেউ কেউ ছাদে উঠে যায়, তবে পুরো এলাকা ঘিরে রাখায় তারা শেষ পর্যন্ত আর পালাতে পারেনি, তাদেরকে আটক করা হয়েছে। অভিযানে একটি অবৈধ অনলাইন জুয়া কেন্দ্র শনাক্ত করা হয়েছে, যেখানে সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রণের ব্যবস্থা ছিল। সেখান থেকে আটজন বিদেশি জুয়ারুকেও আটক করা হয়েছে। আটককৃতদের পুত্রাজয় ইমিগ্রেশন অফিসে নিয়ে প্রাথমিক স্ক্যানিং শেষে ডিটেনশন ডিপোতে পাঠানো হবে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিষয়ে তদন্ত চলছে। বাসরি ওথমান আরও জানিয়েছেন যে এ ধরনের অভিযান চলমান থাকবে এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত পরিদর্শন চালানো হবে, যাতে নিয়োগকর্তারা অনুমোদিত বিদেশি কর্মী কোটা মেনে চলেন। মালয়েশিয়াতে যারা আছেন এবং মালয়েশিয়া সম্পর্কে যারা জানেন, এই বুকিত বিনতাংটি হচ্ছে যে বিদেশি পর্যটকরা যারা বা বাংলাদেশ থেকেও যারা ঘুরতে যান বা আমরা যখন বেড়াতে যাই, এই বুকিত বিনতাং এলাকাতেই কিন্তু আমরা বেড়াতে যাই বা ঘুরি বা থাকি। আর এতে করে যেটি হয়েছে, এই জায়গাগুলোতে নানা অসাধু এবং অবৈধ নানা রকম বা বেআইনি কার্যক্রম এখানে পরিচালিত হয়। বিভিন্ন রকম বিনোদনের ব্যবস্থাও এখানে আছে এবং এখানে দেখা যাচ্ছে যে যারা অনিয়মিত বা অনিবন্ধিত, যাদের বৈধ কাগজপত্র নেই, এরা কিন্তু বেশি আসলে এই জায়গাতে নানা রকম তৎপরতার সঙ্গে যুক্ত থাকেন, যেটি বলা যায়। আসলে যখন মানুষ বাধ্য হয়ে যান অবৈধ বা আনডকুমেন্টেড হতে, যখন সে গিয়ে প্রতারিত হন, তখন কিন্তু তিনি নিরুপায় হয়ে যান, তখন কিন্তু তিনি বাধ্য হয়ে বিভিন্ন কাজ করে তার তো জীবন জীবিকা নির্বাহ করতে হয়। এখন বাস্তবতা হচ্ছে যে নিশ্চয়ই বাংলাদেশি কেউ সেখানে কোনো বেআইনি কাজ করুক, এটি আমরা কেউই সমর্থন করি না।
সেটি ভিন্ন হিসাব, আইনগত ব্যাপার, অবশ্যই সেই দেশের সরকার আইনগত পদক্ষেপ নেবেন। তবে কোটা অনুমোদনের ক্ষেত্রে আপনারা যদি মালয়েশিয়া সরকার যদি সঠিকভাবে নিয়মকানুন মেনে এরপর যে কোটা অনুমোদন দেয়, তাহলে কিন্তু কোনো কর্মী নিয়মিত হওয়ার বা আনডকুমেন্টেড হওয়ার, অবৈধ হওয়ার কোনো প্রয়োজন নেই, অনৈতিক কোনো কাজ করারও তো প্রয়োজন নেই। এখন কোম্পানি হচ্ছে ভুয়া বা নাম সর্বস্ব, যার কাজ দেওয়ার ক্ষমতা নেই, বেতন দেওয়ার ক্ষমতা নেই, সেই কোম্পানিকে অনুমতি দিয়ে দিচ্ছেন আপনি বিদেশি কর্মী নেওয়ার জন্য। শত শত কর্মী যাচ্ছে, যাওয়ার পরে তাদেরকে ভয়ভীতি দেখানোর পরে তারা আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এই দায় মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তারা এবং সেই ভুয়া কোম্পানি যারা খুলছেন, সেখানে অনেক বাংলাদেশিরাও যুক্ত আছেন, বিদেশিরাও যুক্ত আছেন, অন্যান্য দেশের নাগরিকরাও, মালয়েশিয়ার নাগরিকরা সহ এই চক্রটি আসলে এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, সেটি বন্ধ করতে হবে। এবং ভবিষ্যতে যখন আবারও কর্মী যাওয়া শুরু হবে, একটা কোম্পানিও যাতে কোনো রকম নাম সর্বস্ব ভুয়া বা সাইনবোর্ড নির্ভর কোম্পানিকে যাতে মালয়েশিয়া সরকার কোটা অনুমোদন না দেয়, তাহলে বিদেশি কর্মী গিয়ে বা বাংলাদেশের সেখানে গিয়ে এই বাধ্য হয়ে সেখানে অনিয়মিত হবে না এবং তখন মালয়েশিয়ারও আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের সুনামও কিন্তু বৃদ্ধি পাবে। এবং প্রবাসী বাংলাদেশে যারা আছেন অবশ্যই আপনার নিয়ম কানুন আইন মেনে চলবেন, কোনো রকম এই বেআইনি বা অপরাধমূলক কাজে তো যুক্ত হবেন না। আর যাদের পারমিটের সুযোগ আছে তারা অবশ্যই পারমিট করিয়ে নেবেন। আর যারা গিয়ে প্রতারিত হয়েছেন, কাজ কোম্পানি খুঁজে পাননি, তারা অবশ্যই পরিবারের কাউকে দিয়ে লিখিত অভিযোগ করাবেন। বাংলাদেশে করাতে পারেন, মালয়েশিয়াতে করাতে পারেন, বাংলাদেশ হাইকমিশনে করাতে পারেন। আর অন্ততপক্ষে প্রবাস তথ্য কেন্দ্রের এই প্রতিবেদনের নিচে আপনারা একটু বিস্তারিত কমেন্টেও লিখতে পারেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।